আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের এই ভিডিওতে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের গণিত বইয়ের অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি এই অধ্যায়ের পঁচিশটি এমসিকিউ সলভ করাবো। শিক্ষার্থীরা, তোমাদের মোট আমি পঞ্চাশটি এমসিকিউ সলভ করাবো। এর মধ্যে আজকে পার্ট ওয়ানে প্রথম পঁচিশটি এমসিকিউকে সলভ করে দিব। তো শিক্ষার্থীরা চলো শুরু করা যাক। আর তোমাদের বলে রাখাই ভালো যে তোমরা যদি এই প্রত্যেকটা এমসিকিউকে বোঝো তাইলে তোমাদের এই চ্যাপ্টার থেকে যে ধরনের এমসিকিউ আসুক না কেন তোমরা উত্তর করতে পারবে। তো চলো শুরু করা যাক। দেখো, প্রথম এমসিকিউটি হচ্ছে ছক কাগজে আনুভূমিকভাবে স্থাপিত সংখ্যারেখাটিকে কি বলে? দেখো, ছক কাগজে দুইটি সংখ্যারেখা থাকে, এই এই বরাবর একটি থাকে সংখ্যারেখা এবং এই বরাবর আরেকটি থাকে। দেখো, ছক কাগজে এরকম থাকে না, এ বরাবর এক দুই তিন চার, এ বরাবর থাকে, দেখো এই বরাবর থাকে প্লাস এক দুই তিন চার, এ বরাবর মাইনাস এক মাইনাস দুই মাইনাস তিন। তোমাদেরকে যদি আমি দেখাই, দেখো এখানে এসব আসে, যদি আমি এখানে যাই, এটা আসলে অনেকটা এরকম। দেখো এটার দিকে লক্ষ্য করো, এই যে ছক কাগজে কিন্তু এরকম এই দিক বরাবর একটা অক্ষরেখা থাকে এবং এই দিক বরাবর একটা অক্ষরেখা থাকে, ঠিক হুবহু এটির মতোই। দেখো এখন এইখানে এই দিক বরাবর যে অক্ষরেখাটি, এটিকে আমরা বলি এক্স অক্ষ। দেখো, আর এই যে উপর দিকের বরাবর যেটি থাকে এটিকে বলে ওয়াই অক্ষ। এখন দেখো এখানে আনুভূমিক বরাবর হচ্ছে এইটা, ছক কাগজের আনুভূমিক বরাবর এইটা, তাহলে এটার উত্তর হচ্ছে শিক্ষার্থীরা এক্স এক্স অক্ষ। এখন তোমাদের প্রশ্ন যদি বলে ছক কাগজে উল্লম্ব বরাবর স্থাপিত সংখ্যারেখা কোনটি, শিক্ষার্থীরা উল্লম্ব হচ্ছে এইটা, তাহলে সেটার উত্তর হবে ওয়াই অক্ষ। ক্লিয়ার? দেখো একটা এমসিকিউ দিয়ে আমি কিন্তু দুইটা শিখে দিচ্ছি। ও আচ্ছা, দুই নাম্বারটা আছে ছক কাগজে উল্লম্বভাবে স্থাপিত সংখ্যারেখাটিকে কি বলে? শিক্ষার্থীরা এটির উত্তর হচ্ছে ওয়াই অক্ষ। এই যে এটির উত্তর ওয়াই অক্ষ। দেখো প্রথমটির উত্তর হচ্ছে এক্স অক্ষ, দ্বিতীয়টির উত্তর ওয়াই অক্ষ। বুঝতে পারছো? দেখো তোমরা যদি এগুলো না বোঝো তাহলে কিন্তু অনেক ঝামেলা। এখনই শিখে রাখো, কারণ এরকম শেখার সুযোগ পাবা না তোমরা। এটা হচ্ছে ছক কাগজে এরকম দুইটা অক্ষ থাকে, এই দিক বরাবর থাকে এক্স অক্ষ। আমি বলেছি এই এই দিক বরাবর হচ্ছে ভূমি বা আনুভূমিক, আর এই দিক বরাবর হচ্ছে উল্লম্ব। তাহলে উল্লম্বভাবে থাকে কোন অক্ষ, এটাকে আমরা বলি ওয়াই অক্ষ। তাহলে উল্লম্বভাবে থাকে ওয়াই অক্ষ এবং আনুভূমিকভাবে থাকে এক্স এক্স অক্ষ। তাইলে দেখো আমরা দুইটা এমসিকিউ কিন্তু শিখে ফেললাম। ক্লিয়ার? আমরা দুইটা এমসিকিউ শিখে ফেলছি। এখন দেখো তিন নাম্বারটা, এক্স ও ওয়াই অক্ষের ছেদবিন্দুকে কি বলে? শিক্ষার্থীরা এক্স এক্স অক্ষ হচ্ছে এই যে, ওয়াই অক্ষ হচ্ছে এই যে, এটা এক্স অক্ষ ওয়াই অক্ষ, আর এদের ছেদবিন্দু হচ্ছে এখানে। ছেদবিন্দু মানে এটা একটা সরলরেখা, এটা একটা সরলরেখা, এদের ছেদবিন্দু হচ্ছে এই যে এখানে। তাহলে এদের সরল এই বিন্দুকে বলা হয় শিক্ষার্থীরা মূল বিন্দু। এটির উত্তর হচ্ছে এই যে এটা মূল বিন্দু। তাহলে এটির উত্তর হচ্ছে এটার উত্তর ওয়াই অক্ষ, এটার উত্তর এক্স অক্ষ, এটার উত্তর মূল বিন্দু। এরপরে দেখো কোনো বিন্দু কোনো বিন্দুর স্থানাঙ্কের প্রথম অংশটিকে কি বলা হয়? শিক্ষার্থীরা দেখো কোনো বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে এরকম লেখা এক্স কমা ওয়াই, এটা হচ্ছে স্থানাঙ্ক, অথবা তুমি বলতে পারো দুই কমা সাত, এটা আসলে কোনো বিন্দুর স্থানাঙ্ক। এর প্রথম অংশ হচ্ছে এই যে এইটা দুই, বা এখানে এক্স, একে বলা হয় ভুজ, আর যে দ্বিতীয় অংশ থাকে একে বলা হয় কোটি, তাহলে এটার উত্তর হচ্ছে ভুজ। এখন তোমাকে যদি বলতো এখানে যেহেতু প্রথম অংশটির কথা বলছে, যদি এখানে প্রশ্নে থাকতো দ্বিতীয় অংশ তাহলে তার উত্তর হতো কোটি। ক্লিয়ার? দেখো নিচের বিন্দুটি এক্স অক্ষের উপর, নিচের কোন বিন্দুটি এক্স অক্ষের উপর অবস্থিত? দেখো কোন বিন্দু এক্স অক্ষের উপর অবস্থিত হলে মানে সে আসলে এই অক্ষের উপর অবস্থিত। তাহলে দেখো এখানে বিন্দু আছে কোনটি? জিরো এক। জিরো এক বিন্দুর অবস্থান কোথায় হবে? জিরো এক্স বরাবর সে জিরো ঘর এক, তাহলে এর অবস্থান হবে এই বিন্দুটির, এখানে হচ্ছে জিরো এক। এরপর এক এক, এক এক বিন্দুর অবস্থান এইখানে, এখানে কোথাও হবে, এই যে এখানে এক এক। এরপর হচ্ছে শূন্য মাইনাস ওয়ান, শূন্য মাইনাস ওয়ান বিন্দুর অবস্থান এখানে শূন্য মাইনাস ওয়ান, আর এক শূন্য, এক শূন্য বিন্দুর অবস্থান এখানে। উত্তর শিক্ষার্থীরা ঘ নাম্বার, আমি প্রথমে একটু ভুল বলেছিলাম, দেখো এটার উত্তর ঘ নাম্বার। দেখো শূন্য এক বিন্দুর অবস্থান এখানে। তোমরা এরকম একটা সংখ্যা রেখা আঁকে প্রত্যেকটা বিন্দুর অবস্থান দেখবা। ক্লিয়ার? আর এক্স অক্ষের উপর কোনো বিন্দু অবস্থিত হইতে হলে যদি এরকম প্রশ্ন আসে কোন বিন্দুটি এক্স অক্ষের উপর অবস্থিত, তোমরা দেখবা কার কোটি শূন্য। দেখো এক্স কমা ওয়াই, এখানের এক্স অক্ষে ভুজ, ওয়াই হচ্ছে কোটি। যদি এই কোটি সমান শূন্য হয় তাইলে সে এক্স অক্ষের উপর অবস্থিত। যদি ভুজ সমান শূন্য হয়, যদি ভুজ সমান শূন্য হয় তাইলে সে ওয়াই অক্ষের উপর অবস্থিত। ঠিক আছে? কোটি শূন্য হলে সে এক্স অক্ষের উপর অবস্থিত, ভুজ শূন্য হলে সে ওয়াই অক্ষের উপর অবস্থিত। দেখো এইটার ভুজ শূন্য, এই এই বিন্দুর ভুজ শূন্য, দেখো এ ওয়াই অক্ষের উপর অবস্থিত। দেখো এই এই বিন্দুটার ভুজও কিন্তু শূন্য, তাইলেও এও ওয়াই অক্ষের উপর অবস্থিত। ক্লিয়ার? দেখো কোনো নিচের কোন বিন্দুটি এক্স অক্ষের উপর অবস্থিত, এটি একবারে দেখবা যার কোটি শূন্য, যার কোটি এই যে কোটি মানে যার দ্বিতীয় অংশটা শূন্য সেই আসলে এক্স অক্ষের উপর অবস্থিত। দেখো পাঁচটা এমসিকিউ শেষ, এখন আমরা পরে পেজে যাই। দেখো এই ছয় ছয় নাম্বার এমসিকিউটি হচ্ছে এ টু কমা থ্রি একটি বিন্দুর স্থানাঙ্ক হলে বিন্দুটির ভুজ কত? শিক্ষার্থীরা ভুজ হচ্ছে প্রথম অংশ, তাহলে দুই, এর উত্তর হচ্ছে এই যে এক্স কমা ওয়াই এরকম যদি কোনো বিন্দু হয় তাহলে তার প্রথমটা হচ্ছে ভুজ, এটা তো তোমাদের বলছি, আর দুইটা হবে কোটি।
তাইলে দুই কমা তিন, তাহলে এর প্রথম অংশটা কি হবে? ভুজ, দ্বিতীয় অংশটা হবে কোটি। ক্লিয়ার? তাহলে এটার উত্তর এত। এই P five point five comma four এই বিন্দুটির কোটি কত? দেখো প্রথম অংশ ভুজ, দ্বিতীয় অংশ কোটি, অর্থাৎ চার উত্তর, এটার উত্তর চার। দেখো এ থ্রি কমা দুই, বি দুই কমা তিন, সি শূন্য কমা চার, D minus three comma minus three বিন্দুগুলোর কোনটি মূল বিন্দু থেকে দূরবর্তী? দেখো শূন্য চার, শূন্য চার বিন্দুটি হচ্ছে এইখানে অবস্থিত, এখানে আসলে কে, এখানে হচ্ছে শূন্য চার এখানে। এরপর তিন মাইনাস দুই, তাহলে তিন এক দুই তিন এক দুই, সেক্ষেত্রে তিন দুই বিন্দুটা এখানে অবস্থিত, তাহলে এর মূল বিন্দু থেকে দূরত্ব আছে এতটুকু। এরপর আছে এরপর আছে দুই কমা মাইনাস তিন, দুই কমা মাইনাস তিন, এক দুই এক দুই তিন, দুই কমা মাইনাস তিন হচ্ছে এইখানে, তাহলে এটা দূরত্ব হচ্ছে এইটুক। এরপর মাইনাস তিন মাইনাস তিন মাইনাস তিন মাইনাস তিন হচ্ছে এক দুই তিন এক দুই তিন, অর্থাৎ এইখানে কোথাও হবে। তাহলে মাইনাস তিন মাইনাস তিন বিন্দুটা কত দূরে অবস্থিত সেটা বের করার জন্য এদিক বরাবর তিন, এদিক বরাবর তিন। দেখো দূরত্ব তো তিন, তাহলে এইটুক তিন এইটুক তিন, তাহলে পিথাগোরাসের সূত্র কি ছিল? তিন স্কোয়ার যোগ তিন স্কোয়ার রুট ওভার তিন স্কোয়ার। দেখো পিথাগোরাসের সূত্র ছিল, এটাকে ধরলাম লম্ব, এটাকে ধরলাম ভূমি, তাহলে অতিভুজ সমান কত হবে? অতিভুজ এক্স সমান রুট ওভার এই তিন স্কোয়ার। আমাদের সূত্র কি ছিল অতিভুজের? অতিভুজ সমান রুট ওভার ভূমির ওপর স্কোয়ার যোগ লম্বের উপর স্কোয়ার। তাহলে আমরা যদি এইটুক বের করতে চাই, মানে এই অতিভুজটা বের করতে চাই, তাহলে অতিভুজকে যদি আমরা এক্স ধরি, এই অতিভুজকে যদি এক্স ধরি, এক্স সমান তিন স্কোয়ার যোগ তিন স্কোয়ার সমান রুট ওভার নাইন যোগ নাইন সমান কত হয়? রুট ওভার আঠারো। রুট ওভার আঠারো হচ্ছে চার পয়েন্ট সামথিং হবে। শিক্ষার্থীরা এটা চার পয়েন্ট সামথিং, অর্থাৎ চারের থেকে বড় হবে, এই রুট ওভার আঠারো মান চারের থেকে বড়। ধরো তিন মাইনাস তিনের দূরত্ব বের করা, তিন মাইনাস তিন, এইখানে আছে বিন্দুটা, তাহলে মূল বিন্দু হচ্ছে এখানে, এখান থেকে দূরত্ব হচ্ছে এইটুক। এখন এই দূরত্বটা কিভাবে বের করবে, এই যে এইটুকের দৈর্ঘ্য কিভাবে বের করবা? এইটুকের দৈর্ঘ্য তুমি যদি এখান থেকে এটাতে যোগ করো, তাহলে একটা এই যে পিথাগোরাসের ত্রিভুজ হয়ে যাচ্ছে না, তাহলে এইখান থেকে এইটুক মাইনাস তিন, এইখান থেকে এইটুক মাইনাস তিন, তাহলে তিন তিন, তাহলে এইটুক কত হবে? এখন আমরা আগে যে মাইনাস আছে সেটার কথা ইগনোর করবো, কারণ আমরা শুধুমাত্র দূরত্ব নিয়ে কথা বলবো। তাহলে এইটুক সমান হবে, এইটুককে যদি আমরা অতিভুজ ধরি, তাহলে এই যে অতিভুজ, তাহলে অতিভুজ সমান কত হবে? ভূমির উপর স্কোয়ার, এখানের ভূমি আছে তিন, তাহলে তিনের উপর স্কোয়ার, আবার লম্ব, লম্ব হচ্ছে এটা তিনের উপর স্কোয়ার, তাহলে এই যে রুট ওভার আঠারো এটা হচ্ছে আসে। এখন দেখো যখন আমরা তিন দুই তিন দুইয়ের মান বের মানে এই তিন দুই বিন্দুর ক্ষেত্রে দূরত্ব বের করবো, দেখো তিন হচ্ছে এই যে, দুই হচ্ছে এই যে, তাহলে এইটুক। দেখো এই ক্ষেত্রে এই যে এই যে এই ক্ষেত্রে ভূমি আছে এইটা, ভূমি আছে তিন, আর লম্ব কত? লম্ব আছে দুই, তাহলে অতিভুজ সমান কত হবে? অতিভুজ সমান হবে তিন স্কোয়ার যোগ দুই স্কোয়ার, তাহলে নাইন যোগ চার সমান রুট ওভার নয় চার বারো, রুট ওভার বারো। সেক্ষেত্রে দেখো রুট ওভার বারো বড় নাকি রুট ওভার আঠারো বড়? অবশ্যই রুট ওভার আঠারো বড়, সেই হিসাবে এডি নাম্বার। সেক্ষেত্রে এই কোশ্চেনটা একটু কঠিন, তোমরা যদি না পারো এটাকে স্কিপ করতে পারো। দেখো নয় নাম্বার কোশ্চেন কি, স্থানাঙ্কের মাধ্যমে বিন্দুর অবস্থান প্রকাশের পদ্ধতি প্রবর্তন কে করেন? এটা আসলে রেনে দেকার্তে। সেক্ষেত্রে কে? রেনে দেকার্তে। এরপর দেখো নেক্সট, এবার হচ্ছে চতুর্ভুজ দুইটি বিন্দুর দূরত্ব। দেখো এক্স ওয়াই সমতল, এক্স ওয়াই সমতলকে কয়টি ভাগে ভাগ করা যায়? দেখো এক্স ওয়াই সমতল, এটা আসলে এক্স, এটা ওয়াই। এক্স ওয়াই সমতলকে দেখো এই যে একটা ভাগ, এই যে একটা ভাগ, এই যে একটা ভাগ, এই যে একটা ভাগ, অর্থাৎ চারটি ভাগে ভাগ করা যায়। এক চার বিন্দু কোন চতুর্ভাগে অবস্থিত? সেক্ষেত্রে দেখো এক চার, তাহলে এক পজিটিভ, এই যে এই দিক বরাবর এক, মাইনাস চার নেগেটিভ এদিক বরাবর, তাহলে এক চার বিন্দুটি ধরো এই এই এইখানে কোথাও আছে, অর্থাৎ চতুর্থ চতুর্ভাগ, এই চতুর্থ চতুর্ভাগ। সেক্ষেত্রে এটা আসলে প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ। ক্লিয়ার? অর্থাৎ এক চার বিন্দুটা এইখানে কোথাও হবে, অর্থাৎ এটা চতুর্থ চতুর্ভাগে অবস্থিত। দেখো মাইনাস দুই মাইনাস তিন বিন্দুটি কোন চতুর্ভাগে অবস্থিত? সেম আগের মতো। মাইনাস তিন মানে এক্স এর মান মাইনাস, মানে এই দিক, এইখানে এই এইখানে কোথাও হবে, তাহলে মাইনাস দুই মাইনাস তিন মাইনাস তিন এই দিকে কোথাও হবে, কারণ ওয়াই এর মান নেগেটিভ মানে নিচের দিকে, তাহলে মাইনাস দুই মাইনাস তিন এই ঘরে কোথাও হবে, অর্থাৎ তৃতীয় চতুর্ভাগে হবে, অর্থাৎ এটার উত্তর তৃতীয়। দ্বিতীয় চতুর্ভাগে ওয়াই এর মান কেমন? দেখো দ্বিতীয় চতুর্ভাগ কোনটা? দ্বিতীয় চতুর্ভাগ হচ্ছে এইটা। দ্বিতীয় চতুর্ভাগে ওয়াই এর মান কেমন? দেখো এই ভাগে যদি যাইতে চাও তাহলে তোমাকে উপরের দিকে যাইতে হবে, অর্থাৎ ধনাত্মক। এই ওয়াই এর মান, ওয়াই এর মান হচ্ছে, ওয়াই এর মান এই যে যে এক্স অক্ষ, এই এক্স অক্ষের উপরে গেলে ওয়াই এর মান ধনাত্মক এবং এক্স অক্ষের নিচে ওয়াই এর মান ঋণাত্মক, এবং এক্স এর মান হচ্ছে এই দিক বরাবর, এই ডান পাশে ধনাত্মক বাম পাশে ঋণাত্মক, তাহলে এই এটা হবে কি? এটা হবে ধনাত্মক। তেরো পর্যন্ত গেল। এরপর নেক্সট, দুটি বিন্দু দূরত্ব নির্ণয়ের ক্ষেত্রে কোন সূত্র ব্যবহার করা হয়? শিক্ষার্থীরা দুটি বিন্দু দূরত্ব নির্ণয়ের ক্ষেত্রে পিথাগোরাসের সূত্র ব্যবহার হয়। এরপর এই বিন্দু দুটির মধ্যে দূরত্ব কত? শিক্ষার্থীরা এটি কিন্তু তোমাদের করিয়েছি, এখন আর আমি ওইভাবে দেখাবো না। দেখো বিন্দু হচ্ছে এক দুই এক শূন্য, আমি কিন্তু এখন ডিটেলস করবো না। দেখো এক মাইনাস এক তার উপর স্কোয়ার যোগ দুই মাইনাস শূন্য তার উপর স্কোয়ার, এই সূত্র আমি এখন আর তোমাদের শেখাবো না, তোমরা আমার ক্লাস দেখে নিও। তাহলে শূন্যের উপর স্কোয়ার যোগ যোগ দুইয়ের উপর স্কোয়ার, তাহলে দুইয়ের উপর স্কোয়ার রুট ওভার চার সমান দুই। সেক্ষেত্রে এটির উত্তর হচ্ছে দুই একক। আমি এই সূত্র দেখাচ্ছি না, কারণ এটি আমি করেছি যে দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কীভাবে বের করতে হয়। দেখো একটা বিন্দু X X one comma Y one এবং আরেকটা বিন্দু X two comma Y two যদি হয় তাহলে এদের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে দেখো একটা বিন্দুর স্থানাঙ্ক যদি X one comma Y one হয় এবং আরেকটা বিন্দুর স্থানাঙ্ক যদি X two comma Y two হয়, তাহলে এই দুটি বিন্দুর মধ্যে দূরত্ব সূত্র আসছে যোগ, দাঁড়াও হলো না, এই জায়গায় ধরতেছে না, তাহলে আমি একটু ভালো করে দেখাই দিই। দেখো এদের এদের মধ্যবর্তী দূরত্বের সূত্র হচ্ছে X one minus X two তার উপর হোল স্কোয়ার যোগ Y one minus Y two তার উপর হোল স্কোয়ার, এই সম্পূর্ণটার উপর হচ্ছে রুট ওভার। এখন তুমি চাইলে এই X two minus X one যোগ Y two minus Y one তার উপর হোল স্কোয়ার, তুমি চাইলে এই সূত্র লিখতে পারো, এই সূত্র লিখতে পারো, উত্তর একই আসবে, ঠিক আছে? এগুলো আমি তোমাদের করিয়েছি। এখন আমি পরের প্রশ্নে চলে যাবো। দেখো মূল বিন্দু মূল বিন্দু ও চার শূন্য বিন্দুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত? দেখো আগের মতো মূল বিন্দুর স্থানাঙ্ক কত? মূল বিন্দুর স্থানাঙ্ক শূন্য শূন্য, আর চার জিরো বিন্দু, আর একটা বিন্দু চার জিরো, তাহলে এদের মধ্যে দূরত্ব কি? দেখো আমি কি বলেছিলাম, X one minus X two তার উপর হোল স্কোয়ার যোগ Y one minus Y two তার উপর হোল স্কোয়ার, এই সম্পূর্ণটার উপর হচ্ছে রুট ওভার। তাহলে এখানে এক্স ওয়ানকে এক্স ওয়ান শূন্য, তাহলে দেখো শূন্য মাইনাস চার তারপর হোল স্কোয়ার যোগ শূন্য মাইনাস শূন্য তার, সেক্ষেত্রে আমি একটু সরি আমার একটু গলা বেঁধে যাচ্ছে তাই আসলে কথা বলতে সমস্যা হচ্ছে। দেখো তাহলে মাইনাস চার তার উপর হোল স্কোয়ার রুট ওভার, দেখো এখানে শূন্য মাইনাস শূন্য তাহলে তো কিছুই থাকে না, তাহলে যদি কোনো ঋণাত্মক সংখ্যার উপর স্কোয়ার দেওয়া হয় তাহলে স্কোয়ার উঠে যায়, তাহলে হচ্ছে ষোলো রুট ওভার ষোলো হয়। দেখো মাইনাস চার গুণ মাইনাস চারের উপর স্কোয়ার সমান মাইনাস চার গুণ মাইনাস চার, দেখো মাইনাস মাইনাস গুণ করলে প্লাস হয় তাহলে ষোলো হয়, চারে চারে ষোলো হয়, তাহলে রুট ষোলো, তাহলে এটার মান শূন্য চার, তাহলে এটার উত্তর হচ্ছে এই যে খ নাম্বার। দেখো এই যে মাইনাস এক কমা দুই ও মাইনাস তিন কমা ছয় বিন্দু ভুজদ্বয়ের অন্তরের সংখ্যাগত মান করো, ভুজদ্বয়ের অন্তর, দেখো ভুজ কে কে, এটার ভুজ হচ্ছে এক, এটার ভুজ হচ্ছে মাইনাস তিন, তাহলে মাইনাস এক মাইনাস মাইনাস তিন, অন্তর মানে বিয়োগফল, তাহলে কত হচ্ছে দেখো মাইনাস এক যোগ তিন সমান দুই, এটার উত্তর হচ্ছে দুই। এই যে খ নাম্বার সেক্ষেত্রে এই বিয়োগটা বুঝছো, মাইনাস এক মাইনাস মাইনাস তিন, দেখো এটার ভুজ এক মাইনাস এক, এটার ভুজ মাইনাস তিন, তাহলে মাইনাস এক থেকে মাইনাস তিনকে যদি বিয়োগ করো তাহলে কত হয় দেখো, তাহলে হচ্ছে মাইনাস এক, এই মাইনাস এই মাইনাসের সাথে গুণ হয়ে প্লাস হবে, তাহলে প্লাস দুই উত্তর। দেখো সতেরো পর্যন্ত গেল, এরপর বাকিগুলো দেখো, ও আচ্ছা এটা তো হলো, এর উত্তর হচ্ছে দুই। এরপর দেখো আঠারো নম্বর কি, দুইটি বিন্দুর ভুজদ্বয়ের পার্থক্য চার ও কোটিদ্বয়ের পার্থক্য ছয় হলে বিন্দুদ্বয়ের দূরত্ব কত? আমরা কিন্তু আরেকটা দুটি বিন্দুর দূরত্বের আরেকটা সূত্র পড়েছিলাম যে ভুজদ্বয়ের অন্তর বর্গ যোগ কোটিদ্বয়ের দেখো ভুজদ্বয়ের অন্তরের উপর বর্গ যোগ কোটিদ্বয়ের অন্তরের উপর বর্গ, এটা হচ্ছে দুটি বিন্দুর পার্থক্যের সূত্র। দুটি বিন্দুর যে দূরত্ব সেই দূরত্বের সূত্র হচ্ছে ভুজদ্বয়ের অন্তরের উপর বর্গ যোগ কোটিদ্বয়ের অন্তরের উপর বর্গ। তাহলে এখানে ও আচ্ছা এর উপর একটা রুট ওভার, দেখো এটা হচ্ছে সূত্র, আগের সূত্রই দেখো, তাহলে চার যোগ ছয় এর উপর বর্গ এর উপর বর্গ, আর হচ্ছে এই যে এটা এটা হচ্ছে এই দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্বের সূত্র। তাহলে কত হচ্ছে ষোলো যোগ ছত্রিশ তার উপর হচ্ছে স্কোয়ার, তাহলে কত হচ্ছে ষোলো আর ছত্রিশে কত হয় দেখো ছয় ছয় বারো, তাহলে রুট ওভার বান্ন, এটা হচ্ছে উত্তর দেখো রুট ওভার বান্ন। এরপর আমরা পরের প্রশ্নে যাই যে এক্স ওয়ান কমা শূন্য এক্স টু কমা শূন্য বিন্দু দুটির মধ্যবিন্দুর সূত্র কত? মধ্যবিন্দুর সূত্র হচ্ছে এক্স ওয়ান যোগ এক্স টু ভাগ দুই কমা ওয়াই ওয়ান যোগ ওয়াই টু ভাগ দুই। দেখো X one comma Y one X two comma Y two, এই দুটি বিন্দুর এই বিন্দু এবং এই বিন্দুর মধ্যবিন্দুর সূত্র হচ্ছে এইটা। তাহলে এখানে বিন্দু আছে কে X one X one comma শূন্য এক্স টু কমা শূন্য, এই দুটি বিন্দুর মধ্যবিন্দুর সূত্র কি এক্স ওয়ান যোগ এক্স টু ভাগ দুই শূন্য যোগ শূন্য ভাগ দুই, কারণ দেখো ওয়াই ওয়ান আর ওয়াই টু এর মান যেহেতু শূন্য, তাহলে কি হবে এক্স ওয়ান কইতা এক্স ওয়ান যোগ এক্স টু ভাগ দুই, এই যে এটা উত্তর, খ নাম্বার উত্তর। এরপর দেখো এই এবার খ নাম্বার করবো, দেখো এখন কটা কট করে ফেলতে হবে। দেখো দুই জিরো কে দুই জিরো আর কে আছে ছয় জিরো, এই দুটি বিন্দুর মধ্যবিন্দু স্থানাঙ্ক কত দুই যোগ ছয় দেখো ভাগ দুই শূন্য যোগ শূন্য ভাগ দুই, এটা হচ্ছে মধ্য মধ্যবিন্দুর স্থানাঙ্ক। দেখো তাহলে ছয় দুই আট, ছয় দুই আট, আটকে দুই দ্বারা ভাগ করলে কত থাকে চার কমা এই শূন্য শূন্য শূন্য, তাহলে চার কমা শূন্য, চার কমা শূন্য এটা উত্তর। এরপর এই তো আমার করাইতে মন চাচ্ছে না শিক্ষার্থীরা, এই পরেরটা তোমরা করে নিও, না আমি করা দিচ্ছি। দেখো মাইনাস চার কমা শূন্য আর হচ্ছে ছয় কমা শূন্য, এই এই বিন্দু আর এই বিন্দুর মধ্যবিন্দুর স্থানাঙ্ক কত? তাহলে মাইনাস চার যোগ ছয় ভাগ দুই শূন্য যোগ শূন্য ভাগ দুই, তাহলে মাইনাস চার মাইনাস চার যোগ ছয় থাকে হচ্ছে দুই ভাগ দুই কম কমা শূন্য, তাহলে এক কমা শূন্য, এটার উত্তর হচ্ছে এক কমা শূন্য। ও মধ্য এক কমা শূন্য হচ্ছে মধ্যবিন্দুর স্থানাঙ্ক, তাহলে এই বিন্দুর ভুজ কত এক, এটার উত্তর হচ্ছে এক। দেখো এখানে কিন্তু কোয়েশ্চেন করছে মধ্যবিন্দুর ভুজ কত, আমরা প্রথমে মধ্যবিন্দু এক জিরো বের করছি, এরপর এইখান থেকে ভুজ এক বের করলাম। এরপরে দেখো মূলবিন্দু ও মূলবিন্দু ও শূন্য কমা মাইনাস সিক্স বিন্দুদের মধ্যবিন্দুর স্থানাঙ্ক কত? মূল বিন্দুর স্থানাঙ্ক শূন্য শূন্য, আর হচ্ছে আরেকটা বিন্দু দিচ্ছে শূন্য মাইনাস সিক্স, শূন্য কমা মাইনাস সিক্স, তাহলে দেখো শূন্য যোগ শূন্য ভাগ দুই আর এটা হচ্ছে শূন্য মাইনাস সিক্স। দেখো এখানে তো প্লাস হবে, শূন্য প্লাস এইটা, কিন্তু এখানে মাইনাস আছে। দেখো তুমি যদি এখানে প্লাস দিয়ে মাইনাস সিক্স দাও তাহলে পরের লাইনে এখানে শূন্য হচ্ছে শূন্য মাইনাস সিক্স ভাগ দুই, তুমি এখানে প্লাস দিলে পরেই প্লাস মাইনাস গুণ হয়ে মাইনাস হয়, তাহলে হচ্ছে মাইনাস তিন হয়, তাহলে শূন্য শূন্য কমা মাইনাস তিন, ছয়কে দুই দ্বারা ভাগ করলে তিন, শূন্য কমা মাইনাস তিন, এটা উত্তর।
এরপর আমরা নেক্সট পেজে যাই। দেখো তেইশ নাম্বার, এত বিন্দুদ্বয়ের মধ্যবিন্দু স্থানাঙ্ক কত? সেক্ষেত্রে এটা আমি করাই দিচ্ছি না, কারণ এটার উত্তর হবে দুই যোগ এক ভাগ দুই কমা মাইনাস তিন যোগ পাঁচ ভাগ দুই, তাহলে কত হচ্ছে মাইনাস এক দুই কমা তিন, তাহলে দুই কমা দুই সমান মাইনাস হাফ কমা এক, মাইনাস হাফ কমা এক কই এই না না এটা না, সেক্ষেত্রে এটা উত্তর, এই যে গ নাম্বার উত্তর। এরপর এই বিন্দুদ্বয়ের মধ্য মধ্যবিন্দুর কোটি কত, এটা করা যায়। দেখো মধ্যবিন্দুর কোটি কত মানে কি, আমাদের প্রথমে মধ্যবিন্দু বের করতে হবে, এই প্রথমে মধ্যবিন্দু বের করে তারপরে তার কোটি বের করতে হবে। দেখো মাইনাস দুই কমা ফোর বিন্দু দুইটা লিখে নেই, চার কমা ছয়, এই দুই বিন্দুর মধ্যবিন্দুর স্থানাঙ্ক কত, দুই যোগ চার ভাগ দুই, এই দুই এই চার কমা চার যোগ ছয় ভাগ দুই, তাহলে কত হচ্ছে দুই ভাগ দুই কমা দশ ভাগ দুই, তাহলে কত হচ্ছে দেখো এক কমা এই দুই দুই ভাগ করলে এক আর পাঁচ, এক কমা পাঁচ, এদের কোটি কত, এই এক কমা পাঁচের কোটি কত পাঁচ, তাহলে এটার উত্তর হচ্ছে ঘ নাম্বার। তো শিক্ষার্থীরা আমি আজকে চব্বিশটি সলভ করে দিলাম, নেক্সট ক্লাসে বাকি যে কয়টা আছে সে কয়টা সলভ করাই দিব। তো সবাই ভালো থেকো ততক্ষণ, ধন্যবাদ সবাইকে।